নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা 2025 অনুযায়ী 2030 সালের মধ্যে নবায়নযোগ্য বিদ্যুতের লক্ষ্য 20%, 2040 সালের মধ্যে লক্ষ্য 30%। জলবায়ু পরিবর্তনকে সবুজ কেলেঙ্কারি বলেছেন কে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জলবায়ু অভিযোজিত ধান জাতের উদাহরণ হিসেবে কোনটি উল্লেখযোগ্য? ব্রিধান 62। জলবায়ু পরিবর্তনের প্রভাবে বাংলাদেশের কোন অঞ্চলে মরুকরণ প্রক্রিয়া ক্রমশ দৃশ্যমান হচ্ছে? উত্তরাঞ্চল। ভূগর্ভস্থ গোপন কারাগার রাকেফেত কোথায় অবস্থিত? ইসরায়েল। আইএমএফের তথ্যমতে 2025-26 অর্থবছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি কত শতাংশ হবে? 4.9%। ওপেন এআই ও ম্যাকিনসের তথ্য মতে 2030 সালের মধ্যে এআই ব্যবহার করে অর্থনীতিতে বিশ্বে কত ডলার যুক্ত হবে? 4.4 ট্রিলিয়ন ডলার। শহীদ নূর হোসেন দিবস পালিত হয় কবে? 10 নভেম্বর। 1987 সালের 10 নভেম্বর স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ হন নূর হোসেন। জাতিসংঘের কোন সংস্থা শরণার্থীদের নিয়ে কাজ করে? UNHCR। No Escape the Way Forward শীর্ষক প্রতিবেদনটি কোন সংস্থার? UNHCR। জাতিসংঘের শরণার্থী বিষয়ক বর্তমান হাই কমিশনার কে? ফিলিপ্পো গ্রান্ডি। এলএনজি আমদানি ব্যয়ে সবচেয়ে বড় প্রভাব কোন কারণে দেখা যাচ্ছে? ল্যান্ড বেস টার্মিনালের অভাব। দেশের চাহিদা মেটাতে বর্তমানে এলএনজি আমদানিতে বাৎসরিক খরচ কত? প্রায় 17,000 কোটি টাকা। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের প্রথম অধিনায়ক কে? নাইমুর রহমান দুর্জয়। সম্প্রতি আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে সবচেয়ে কম বলে 1000 রানের মাইলফলক ছুঁয়েছেন কে? অভিষেক শর্মা। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের অভিষেক হয় কবে? 10 নভেম্বর 2000 সালে। সম্প্রতি ইসলামিক স্টেট বিরোধী বৈশ্বিক জোটে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছে কোন দেশ? সিরিয়া। সিরিয়ার প্রেসিডেন্ট ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় কবে? 10 নভেম্বর 2025 সালে। 1946 সালের পর এটিই প্রথম বৈঠক। 10 নভেম্বর 2025 তারিখে থাইল্যান্ড কোন দেশের সাথে শান্তি চুক্তি স্থগিত ঘোষণা করেছে? কম্বোডিয়া।